আমার আজকের রেসিপি বেগুণ আলু দিয়ে তাজা বাটা মাছের পাতলা ঝোল। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে হালকা তেল মশলায় বেগুণ আলু দিয়ে তাজা বাটা মাছের ঝোল। এটা নতুন কোনো রেসিপি নয়, বহু পুরনো দিনের একটা রেসিপি, একেবারে সিম্পল একটা রেসিপি। তবে আমি কি করে বানিয়ে নিচ্ছি সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। বাটা মাছের পাতলা ঝোল বানিয়ে নেওয়ার জন্যে এখানে আমি ছয় পিস নিয়েছি তাজা বাটা মাছ। মাছগুলোকে কেটে ধুয়ে ভালো মতন পরিষ্কার করে নিয়েছি। ধুয়ে নেওয়া মাছে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ নুন আর দিয়ে দেবো এক টেবিল চামচ হলুদ। দিয়ে খুব ভালো মতন প্রত্যেকটা মাছের গায়ে নুন আর হলুদ মাখিয়ে নেব। খুব ভালো করে নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি। দেখুন প্রত্যেকটা মাছের গায়ে। এখন পনেরো থেকে বিশ মিনিটের জন্য মাছগুলোকে রেস্টে রেখে দেবো। এই মাছের ঝোল বানিয়ে নেওয়ার জন্য কিছু সবজি আমি কেটে রেখেছি। এখানে নিয়েছি বেগুন, একটা বড় সাইজের আলুকে লম্বা করে কেটে নিয়েছি, একটা নিয়েছি টমেটো আর চারটে নিয়েছি কাঁচা লঙ্কা। চলে এলাম মূল রান্নায়। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যান গরম করে এতে দিয়ে দিচ্ছি তিন থেকে চার টেবিল চামচ সর্ষের তেল। তেলকে বেশ ভালো মতো ধোঁয়া ওঠা গরম করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগের থেকে নুন হলুদ মাখিয়ে রাখা মাছ। মাছগুলোর এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার পাল্টে অপর পিঠটাকেও ভেজে নিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে দুই পিঠেই মাছগুলোকে ভেজে নেব। দুই পিঠেই মাছগুলোকে বেশ ভালো করে ভেজে নিয়েছি। এর থেকে কিন্তু আর বেশি ভাজার দরকার নেই। এখন ভেজে নেওয়া মাছগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। ভেজে নেওয়া মাছ তুলে নিয়ে বাকি তেলে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুটা কেটে আমি আগের থেকেই নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। দিয়ে আলুগুলোকে এবার প্রথমে দেড় থেকে দুই মিনিট ভেজে নেব। বেগুনগুলো এখন দিচ্ছি না, প্রথমে আমি আলুটাকে মিনিট দুয়েক ভেজে নেব, তারপরে বেগুনগুলো দিয়ে দেব। প্রায় মিনিট দুয়েক আমি আলুগুলোকে ভেজে নিয়েছি। এখন একটু সাইড করে হাফ টেবিল চামচের একটু কম দিয়ে দিলাম কালো জিরে। দিয়ে এখন আলু আর কালো জিরেকে একবার ভালো মতন মিশিয়ে দশ থেকে পনেরো সেকেন্ড আরও ভেজে নেব।
প্রায় দশ থেকে বারো সেকেন্ড আমি আলুর সাথে কালো জিরে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুন, একটা বড় সাইজের টমেটো আর তিন চারটে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এবার সমস্ত কিছুকে ভালো মতন মিশিয়ে আরও তিন থেকে চার মিনিট আমি ভেজে নেব। প্রায় মিনিট তিনেক সবজিগুলোকে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিলাম স্বাদ মতন নুন। আমি এখানে এক টেবিল চামচ দিয়ে দিলাম নুন আর হাফ টেবিল চামচেরও কম দিয়ে দিলাম ধনের গুঁড়ো আর সামান্য একটু দিয়ে দিলাম জিরের গুঁড়ো আর ছোটো টেবিল চামচের এক টেবিল চামচ দিয়ে দিলাম রেগুলার লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদ। দিয়ে সমস্ত গুঁড়ো মশলাকে এবার সবজির সাথে ভালো মতন মিশিয়ে নেব। মশলাগুলো যাতে নিচ থেকে জ্বলে না যায় সেজন্য সামান্য একটু জল দিয়ে দিলাম। দিয়ে এবার জলের সাথে খুব ভালো করে মশলাগুলোকে মিশিয়ে নেব। নিয়ে এবার মশলার সাথে সবজিগুলোকে একটু সময় নিয়ে কষিয়ে নেব। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে বেশ ভালো করে আমি গুঁড়ো মশলার সাথে সবজিকে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন উষ্ণ গরম জল। জলের পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে, যেহেতু এটা মাছের ঝোল হবে সেই হিসাব করে আমি জলটা দিয়ে দিলাম। জল দিয়ে খুব ভালো মতন সমস্ত সবজি আর মশলাকে মিশিয়ে এখন একটা কভার দিয়ে সাত থেকে আট মিনিট রান্না করে নেব। কভার দিয়ে মিনিট আটেক ঝোলকে বেশ ভালো মতন ফুটিয়ে নিয়েছি দেখুন। এখন কভার তুলে আরও একবার খুব ভালো মতন মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। মাছ দিয়ে কিন্তু আর খুব বেশিক্ষণ রান্না করব না, তিন থেকে চার মিনিট ঝোলের সাথে মাছকে ফুটিয়ে নেব। আমার আজকের রেসিপি একেবারে অল্প তেল মশলা দিয়ে তাজা বাটা মাছের ঝোল। আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। এদিকে আমি আলুগুলো একটু চেক করে নিলাম, দেখুন আলুটাও কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে গেছে। মাছ দিয়ে মিনিট চারেক আরও রান্না করে নিলাম। এখন নামানোর আগে উপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা ফ্রেশ কুচনো ধনে পাতা। দিয়ে ধনে পাতাকেও একবার ভালো মতন মিশিয়ে নেব।
ধনে পাতা দিয়ে আরও মিনিট খানেক ফুটিয়ে নিলাম। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি বেগুণ আলু দিয়ে তাজা বাটা মাছের ঝোল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা দিনে পরবর্তী একটা রেসিপির সাথে।